যারা মদিনাতে রয়েছেন তাদের জন্য সুখবর, এখান থেকে খুব অল্প খরচে আপনারা উমরা করতে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন এবং সকলকে জানাই AL MADINA TV Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। বন্ধুরা, যারা মদিনাতে রয়েছেন তাদের জন্য সুখবর, মদিনা থেকে প্রত্যেক বৃহস্পতিবার বাস যায় উমরার উদ্দেশ্যে মক্কা আল মুকাররমায়। এখান থেকে খুব অল্প খরচে আপনারা উমরা করতে যেতে পারবেন এবং থাকতে পারবেন একদিন মদিনা থেকে মক্কাতে মাত্র 70 রিয়ালে। আর এই বাসটি কোথা থেকে যাচ্ছে আজকে আমরা জানবো মুফতি সানাউল্লাহ আল কাসিমি সাহেবের কাছ থেকে। আমার পেছনে দেখা যাচ্ছে বাবা সালাম থেকে যে রোডটি চলে গেছে, সেই রোডের এখানে ইনজাজ ব্যাংকের ঠিক পাশে থেকেই এই বাসটি যায় এবং লোকেশন এবং নাম্বার সহ আপনাদেরকে দিয়ে দেবো। এখান থেকে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার বিকেলে যেতে পারবেন মক্কাতে খুব অল্প খরচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার মদিনা প্রবাসী প্রিয় ভাই এবং বন্ধুগণ, সকলের প্রতি আমি একটা উদারত একটা আহ্বান, সাপ্তাহিক উমরার আপনাদের একটা আমি প্যাকেজ নিয়ে আসছি। প্রতি সপ্তাহ ইয়ামুল খামিস অর্থাৎ বৃহস্পতিবার দিন আমাদের বিশেষ করে আমাদের মদিনা প্রবাসীর জন্য সুন্দর একটি প্যাকেজ উমরা করার জন্য সুন্দর একটি প্যাকেজ, আসা যাওয়া রুম সহকারে, আসা যাওয়া রুম সহকারে মাত্র 70 রিয়ালে আপনাদেরকে আমরা সুন্দর একটা সার্ভিস দিচ্ছি। বিশেষ করে আমাদের যারা মদিনা প্রবাসী আছেন তার মধ্যে যে প্রত্যেক মহল্লায় অর্থাৎ সুরান, আজিজিয়া, তারপরে দাইসা, ওইদিকে জাবালে ওহুদ, এরপরে সারে ফিলিস্তিন, আওয়ালি, কুবা, তা অত্র এলাকা অর্থাৎ মদিনার যে আশেপাশে এবং বাবু সালামের ওইদিকে সকলের জন্য যে আলহামদুলিল্লাহ যে সুন্দর একটা আমরা পরিবেশ করেছি। আমরা ওই জায়গা থেকে প্রত্যেক বৃহস্পতিবার আমরা বাস ছাড়ি। বিশেষ করে আমরা এখান থেকে সারে সালাম ইনজাজ ব্যাংক থেকে আমরা আমাদের বাস ছেড়ে যাই এবং আমরা মিকাতে গিয়ে আমরা এহরাম পরে নামাজ পড়ে আমাদের বাস ছেড়ে যাই। আমরা পৌঁছতে পৌঁছতে আলহামদুলিল্লাহ 2টা হয়ে যায়। তখন আমরা এখানে উমরা করে এবং আমরা প্রত্যেককে যারা বা রুম নিতে চাই প্রত্যেককে রুম দিয়ে তারপরে পরের দিন জুমার নামাজ পড়ে জুমার নামাজ আদায় করে আমরা 2টার দিকে আমরা আবার রিটার্ন মক্কা থেকে আমরা আবার বাস মদিনায় আমরা ছেড়ে দিই। তো এটা সুন্দর একটা আপনাদের জন্য সুন্দর একটা প্যাকেজ। তো আমি সকলকে বলবো ইনশাআল্লাহ এটা আপনাদের যারা পরিবার আছেন মানে পরিবার নিয়ে আপনি আসতে পারবেন।
তো আপনাদের পরিবার সহকারে যে যেখান থেকে যেতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আমাদের এই সার্ভিসটা যতদিন আমরা থাকি ইনশাআল্লাহ সবসময় প্রতি সপ্তাহেই আমাদের এই সার্ভিসটা চলবে। এই বলে আমি সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের AL MADINA TV চ্যানেলে আপনারা চোখ রাখুন। বিশেষ করে মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারাই আমাদের সাথে আলহামদুলিল্লাহ ইয়া করতেছেন, বিশেষ করে আমাদের যে বিভিন্ন কোম্পানির লোকও আমাদের সাথে যায়, তো আপনারা যারা বিভিন্ন কোম্পানির লোকের যে বিভিন্ন যারা হাউসকিপিংয়ে কাজ করেন, মদিনার যারা হাউসকিপিংয়ে কাজ করেন, বিশেষ করে সুপারভাইজার এবং যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারাও আসতে পারবেন আপনাদের গ্রুপ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের থেকেও আমরা সর্বনিম্ন মূল্যে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।